যে দামটা বাড়তেছে, এটা যদি এখন যদি বাইরে মাল ঢুকায়, কৃষকের আগ্রহ কমে যাবে।
এটা একটা মনের কথা বললেন।
কথা বলছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে সকালেই নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের আমদানি একেবারে নেই বললেই চলে। বাজার একটু হাটের বাজার বেশি, এখানে আজকে মনে হচ্ছে একটু দম খেয়েছে। সত্যিকার আজকে এখানে কেনা বেচাটা কেমন হচ্ছে জানবো ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভাই তুলনামূলক অনেক কম,
কেন
কাস্টমারও কম আছে, এই জন্য কাস্টমার।
কাস্টমার কম আছে?
হ্যাঁ, বাজার তুলনা যেভাবে বাড়ছে সেই হিসাবে বেচা কিনা কম,
কম বাড়লে খায় বেশি, কিন্তু সেই অনুপাতে বেচা বিক্রি নেই।
বেচা কিনা কম।
আচ্ছা, হাটের বাজারে কি খবর আজকে?
হাটের বাজার ফোন দিলাম, শুনলেন তো 4000 টাকা বাজার আজকে।
এটা কোথায় শুনলেন?
এটা সোনাপুর
সোনাপুর। তাহলে সোনাপুর চার মানে মোটা মাল আর কি, একেবারে মোটা না, মিডিয়াম মোটা,
মোটা মাল। না না, আমাদের যে মাল, হ্যাঁ হ্যাঁ, মাঝারি মোটা।
হ্যাঁ মাঝারি মোটা, সেটা 4000। আচ্ছা, তার মানে 4000 টাকা যাচ্ছে আজকে। এখানে আপনার বিক্রি করছেন কেমন?
আমাদের এখানে আজকে যে মালটা আছে সব ঝিটকার মাল।
ঝিটকার মাল, এটা কত বিক্রি করছেন?
এটা ঝিটকার মাল আপনার 104 টাকা 5 টাকা কালকে বেচছি, হ্যাঁ আজকে ওরকমই ব্যস্ত হইব হয়তো।
আজকে ওইরকম বিক্রি করবেন। এইগুলো কি ঝিটকার সব মাল?
হ্যাঁ, সবই ঝিটকার মাল, দুইটা মাল আছে সোনাপুরের, ওই একই সেম দাম বেচছি।
সোনাপুর, সোনাপুরটা কত বিক্রি করছেন? 4-5 টাকা। আচ্ছা, মাল মোটামুটি মোটা মাল দেখা যাচ্ছে।
মাল মোটা, অনেক মোটা মাল।
আর এই যে দেশি রসুনের খবর কি? এটা কি পাবনা?
এটা আসলে আপনি ইয়ের থেকে আসছে, মাগুরা থেকে আসছে।
ও মাগুরা। এটা কত বিক্রি করছেন?
এটা আমরা খোলা বিক্রি করতেছি, সাইজ কিন্তু মোটা।
অনেক মোটা,
হ্যাঁ, বস্তা বিক্রি করছে এগুলা 65 টাকা।
65 টাকা মাগুরার মাল।
হ্যাঁ, সেম দামই।
আর এই নাটোরের মাল নাকি এটা? এটা নাটোরের মাল ছোট হলেও কিন্তু একটু দেশাল দেশাল হিসেবে দাম একটু বেশি হয় আর কি। 65 টাকা বিক্রি করছে। কোয়ালিটি অনুসারে 80-90 আছে। আর এই যে এই রসুনটা কত বিক্রি হচ্ছে? চায়না রসুনটা
এটা রসুন আপনার 130 টাকা,
130 টাকা। এই যে এটা ভালোটা কত বিক্রি করছেন?
ভালোটা 150,
150 টাকা বিক্রি করছেন। আর এই আদাটা কত বিক্রি করছেন?
আদা 100, ওইটা 100, আজকে যাইছে এটা 140 টাকা
আজকে যেটা আছে 140 টাকা। কালকের মাল আছে?
আছে,
আছে, সেটা কত বিক্রি হচ্ছে?
5 টাকা কম আছে।
আচ্ছা, এই যে আলু কত যাচ্ছে? এটা আলু
আলু কত আর 16 17 এরকম।
16-17, এটা 17,
এটা 16 17, ওইটা 16 টাকা,
এটা 17 বা 16, আর এটা 16, তার মানে ওই সময় 16-17 আর কি।
ওইটা 16। হ্যাঁ হ্যাঁ,
তবে বাজার একটু বাড়ছে আলুর বাজারও, কিন্তু কোয়ালিটি দেখলাম আর এক জায়গায় 20 টাকা ছাড়া দেবে না একটা ব্যবসায়ী ভাই বললো, আড়তদার।
একটু বাস। না, আমার মালের কোয়ালিটি ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি, কিন্তু এটা একেবারে হোয়াইট,
এটা এইটা তো হয়তো অরিজিনাল রাজশাহী আলু, ভালো মাল,
অরিজিনাল রাজশাহী আলু, কোয়ালিটি পার্থক্য আছে এই জন্য হয়তো বা।
সামান্য একটু থাকতে পারে। আমার মালটা অনেক ভালো মাল।
আপনারটাও ভালো। তার মানে দিন যাবে পেঁয়াজের বাজার এমনটি থাকবে এখন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আবার দেখলাম আপনার এই যে প্রতিবেদনে দেখলাম কালকে না পরশু দিন করলেন, মিরপুর এক দোকানে চাইলো 18 টাকা, এক দোকানে চাইলো 16 টাকা।
আছে, আবার একজন 20 টাকা চেয়েছে, মানে কোয়ালিটির পুর।
হ্যাঁ, কোয়ালিটি।
মানে দিন যাবে পেঁয়াজের বাজার বাড়বে না, এখন দম খাবে, যেহেতু আজকে 5 তারিখ,
এটা আপনার যদি এলচি পেঁয়াজ না আসে তাহলে মনে করেন যে একটু বাড়বো।
আর একটু বাড়বে,
হ্যাঁ,
আর একটু বাড়বে। এই মাসে শেষ হতে তো অনেক সময় লাগবে আর কি,
সময় লাগবো। আমার একটা আইডিয়া, এটা আমার আইডিয়া থেকে বলতেছি, যদি এলচি পেঁয়াজ না আসে তাহলে 4800 5000 টাকার মধ্যে বাজার চলে যাবে,
5,000 টাকা হয়ে যাবে, হয়ে যেতে পারে।
আসছে এই মাস শেষ হইতে।
সেটাই, এখনো তো অনেক দিন বাকি।
এখন তো 4000 টাকা বাজার, কালকের থেকে কম আছে 200 টাকা,
আজকে একটু দম খাইছে বাজার, হাটের বাজার।
আজকে একটু বাজার কম। হ্যাঁ, ওই এলচির ভয় আর কি আছে।
আচ্ছা, এলসির ভয়ে বেশি বারে এদিক ওদিক করলে সরকারের টনক নড়লে কিন্তু আবার সরকার একদিনে ভারত থেকে এলসি আমদানি করতে পারে, এই ভয়েই
হ্যাঁ, ওইটাই। আর নাইলে পেঁয়াজের বাজার কমবো না, এলচি না ঢুকলে বাড়বেই, এটাই স্বাভাবিক মাল।
বাড়বেই। কিন্তু আপনি মনে করছেন এই মুহূর্তে সরকার এই 150 টাকার ভয়েই কৃষক আর কমাবে?
দেখেন, আমরা রাজনীতি বুঝি না, কিন্তু যে ব্যবসার পলিটিক্স, যে এখন যে দামটা বাড়তেছে, এটা যদি এখন যদি বাইরে মাল ঢুকায় কৃষকের আগ্রহ কমে যাবে,
এটা একটা মনের কথা বললেন।
কথা বলছেন? কেন এখন কিন্তু মাল যেগুলো আছে সব গৃহস্থের মাল,
গৃহস্থের মালও আছে, রাখি পাটিরও আছে,
রাখি পাটির মাল এতদিন রাখতে পারে না।
তাই
জি, শেষ পর্যায়ে মাল যা পাইবেন সব গৃহস্থে, বাসাতে কুড়ায় কারায় কুড়ায় সব লইব
তার মানে উপকৃত হচ্ছে কৃষকই।
কৃষক।
অনেকে দৃষ্টিতে বলে এগুলো কৃষক না, এটা রাখি পাটি বা মধ্যস্বত্বভোগী।
না না, রাখি পাটির মাল আমাদের এখানে অনেকে রাখে মাল, কিন্তু অনেক পার্টির থেকে খোঁজ খবর নেই আমরা, কিন্তু এতদিন পাটির মাল থাকে না, রাখতে পারে না। গৃহস্থের মালটা জানে কোন মালটা শেষ পর্যন্ত থাকবো, ওই মালটা হেরা ঘরে রাইখা দেয়।
যাক, বাজার আশা করছি সহনের মধ্যেই থাকবে এই একটা মাস, হয়তো বা যার কেনা 5 কেজি লাগবে সে 2 কেজি খেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা মাস হয়তো, কিন্তু এর ভিতরে রাখি পাটির হয়তো 2-4 জন থাকে, কিন্তু গৃহস্থের মালই বেশি।
হ্যাঁ,
আপনি হাটে খবর নিয়ে দেখেন, বেশিরভাগ গৃহস্থের মাল বেশি।
আচ্ছা, একটু যদি ঠিকানা দিতেন আমার দর্শককে।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ জেলায়। Mobile number 01708349433।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার কি অবস্থা?
বাজার অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে এখানে?
পেঁয়াজের বাজার একটু বেশি।
সর্বনিম্ন কত যাচ্ছে এখানে?
সর্বনিম্ন আমার কাছে 80 টাকা কেজি পর্যন্ত পেয়ে যাচ্ছে।
ওইটা তো একদম গুঁড়া পেঁয়াজ।
হ্যাঁ, গুঁড়া পেঁয়াজ। আর একবারে ভালোটা বেচতেছি সর্বোচ্চ 105 টাকা।
এটা কি কোথাকার পেঁয়াজ?
এই হলো আপনার রাজবাড়ির।
রাজবাড়ি পেঁয়াজ।
রাজবাড়ির।
আর পাবনার হাত বাসে পেঁয়াজ বিক্রি করছেন?
পাবনা নাই, রাজশাহী পেঁয়াজ আছে, ওইটা বিক্রি করতেছে আপনার হলো 100 টাকা।
100 টাকা। আচ্ছা, পাবনার যায় কত হাত বাসে?
পাবনা এগুলোর থেকে পাবনাটা কমসে কম 2 টাকা 3 টাকা 4 টাকা বেশি বেশি।
বেশি, প্রায় 10 টাকার কাছাকাছি। আচ্ছা, পেঁয়াজের বাজার মানে বাড়ছে দিন দিন নাকি? আজকে আদা কত বিক্রি করছেন?
হ্যাঁ,
এটা ফাটাফাটি আদা দেখতে পাচ্ছি,
এটা বস্তা কাটা বিক্রি করতেছে 145 টাকা 50 টাকা।
145, 50। আর এই যে চায়না রসুন
চায়না রসুন হলো আপনার 145 40 50, 12টা 50 টাকা।
145, 40। আচ্ছা, আর আনারস আদা কত বিক্রি করছেন?
আনোয়ার সাদা বিক্রি করতেছি 600 টাকা পাল্লা।
600 টাকা পাল্লা। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন 350 টাকা পাল্লা।
350 টাকা পাল্লা। কেজি পড়লো 70 টাকা।
70 টাকা মাত্র, তাও নাটোরেরটা।
আচ্ছা, আর এই যে আলুর বাজারটা কেমন?
আলুর বাজারটা একটু মোটামুটি ভালোই। আলু রাজশাহী আলু বিক্রি করতেছে আপনার 16 টাকা, বিক্রমপুর আলু বেচতেছে এলাকা 13 টাকা 14 টাকা।
অনেক জায়গায় রাজশাহী আলু দেখি 20 টাকা দেখি, ভালো মানে একদম হোয়াইট,
না, আমি 16 টাকা আখের 17 টাকা বিক্রি করতে পারি, এর চেয়ে বেশি বিক্রি করিনি এটা।
বিক্রি করতে পারেন না। এই তো বাজার।
হ্যাঁ, ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, চালের আড়ত।
ঠিকানা
চালের আড়ত, মামা বাইকনে বাণিজ্যালয়।
মা ভাগ্নের বাণিজ্যালয়। মোবাইল?
01965796927।
অসংখ্য ধন্যবাদ।